আচ্ছা স্যার, আমি হলাম হিন্দু বাড়ির মেয়ে।
হুম
তাহলে হিন্দু বাড়ির মেয়ে বিয়ে হলে কি কি থাকে? শাখা থাকে এবং সিঁদুর থাকে, তাই তো? তা স্যার আমার কিছু আছে?
হুম এই, এদিকে আয়, এদিকে আয়। কে কে
বাদাম খাবে কুদরা মুয়া
ক্ষুদ্রামুয়া?
লে লে পুদিনা, লে লে পুদিনা, লে লে পুদিনা, লে লে পুদিনা।
তুই বল, তুই হিন্দু না মুসলমান সেটা বল।
क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
আরে ইনসান তো বড় সেটা তো জানি সবাই, কিন্তু তুই হিন্দু না তুই মুসলিম সেটা বল।
আমি হিন্দু স্যার।
তুই যদি হিন্দু হোস, তোর বউয়ের শাঁখা কোথায়, সিঁদুর কোথায়,
ইয়েস। ওগুলা মায়া লোকের আমি কি বলবো?
শাড়ি কোথায়? তোর বউ শাঁখা পরে না, সিঁদুর পরে না, শাড়ি পরে না, তুই কেমন মরদ কিছু বলতে পারিস না। কে বল।
আমি আপনাকে বলছি ই তো মায়া লোক, ই কেনে শার্ট পরিছে, ই কেনে আন্ডারপ্যান্ট পরিছে,
হ্যাঁ ওইটাই তো বলছি,
ওইটা আপনাকে তো বলছি, আপনি বলুন।
তোকে মানে না।
আপনি আরামসে মারুন মারুন।
হ্যাঁ
কেন মারবো
তোকে মানে না।
আমার স্বামী স্ত্রীকে
হ্যাঁ
এখনো সময় আছে, এখনো সময় আছে, পঞ্চাশ টাকাটা দিয়ে দাও।
দেবো না পঞ্চাশ টাকা।
নাই দিবি? তার মানে ইহ মরিবে গায়, সব লেডিস গুলাকে মারিবে গায়।
ঠিক আছে, দেখা যাক কে কে শিখে।
আমার লা ঠিক চাই, কোনো ব্যাপার নাই, পুরা ঘর
আচ্ছা ঠিক আছে,
পুরা ঘরটাই পিটবে। হলো
হ্যাঁ
পঞ্চাশ টাকা দিবি না?
না না।
দিবার মন নাই। শুনুন স্যার,
হ্যাঁ বল বল।
এই স্টাইলটা দেখুন,
না তোর স্টাইলটা আছে, বল।
শাখা সিঁদুর নাই,
নাই বলছিল নাই, বল।
জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়।
এখানে
ইয়েস,
তারপরে
জোর করে রাগের বসে ভাঙেছে হেথায়, আর শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়।
আচ্ছা
চল ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। দূর দেশে যাব রে বাসা বাঁধি বল, একবার তো কেউ নাই নাই নাই। চল ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। আমার স্বামী স্বামী স্ত্রীতে মারামারি ঝগড়াঝাটি হয়েছিল, ওই জন্য শাঁখা সিঁদুর ফেলে দিয়ে এরকম আন্ডার প্যান্ট পরে বেড়াইছে, বাপ হয়ে যাবে।
তোদের কেস। হুম, মারামারি করে শাঁখা সিঁদুর ফেলে দিয়েছো।
আপনি মারুন, আপনি মারুন, মারুন,
হ্যাঁ, আরে শাঁখা সিঁদুর দিব দিব,
মারবার লুরে নাই তো
তুই জানিস না আমি জেন্টস ও লেডিস, লেডিস পুলিশ দরকার।
একবার দিন
আমি যখন এসেছি তোদের মীমাংসা করিয়ে দিয়ে যাব আমি। বল কেন শাঁখা সিঁদুর ফেলে দিল, বল সেটা বল। হ্যাঁ বল।
পঞ্চাশ টাকা বাড়ি কর, তা বাপের কেনা লাস্ট চান্স বলে বাড়ি কর, নাহলে মরে যাবে।
ঠিক আছে, দেখা যাবে।
দিবি নাই?
না।
না দিবি?
না।
শুনুন স্যার,
হ্যাঁ বল বল। হুম বল।
আমার স্বামী স্ত্রীতে মারামারি ঝগড়াঝাটি হয়েছিল।
মারামারি হয়েছিল কেন?
হ্যাঁ, ওই যে খানিয়া কলোনি
হ্যাঁ
আজকের ওই কালা চাঁদ ফাঁকা চাঁদ আসছে, ই বলছে পঞ্চাশ টাকা দে,
আচ্ছা, হ্যাঁ
মারি বলছে পঞ্চাশ টাকা বাড়ি কর, আমি ফাঁকা চাঁদ দেখতে যাবো।
আচ্ছা, তারপরে?
আমি বলি আমি শালা বাদাম বিক্রি করলে পয়সা হয় নাই।
হ্যাঁ
ই বলছে দিতেই হবে। আর তখন ই মাসি তো সব লোক বদমাশ বলে হবে, বলে ক্যামেরা মারি সব লোক বদমাশ বলে মাসি তো।
আচ্ছা, কি বলছে?
তখন ও মাসিটা করছে হ্যালো বাইরা লো বাইরা,
হ্যাঁ করছে। আচ্ছা
চলো ফাঁকা চান দেখতে গেল, বাইরা লো বাইরা।
তারপরে
তখন ই আমাকে বলছে আরে দে রে পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা। আমাকে মারে রে,
তুই কি আমাকে মারছিস?
আমাকে মারে রে।
তোকে তোকে মেরেছে?
আরে তুমি তোমার স্বামীকে মারামারি করেছো? হ্যাঁ, তুমি তোমার স্বামীকে মারামারি করেছো? আরে স্বামী হলো পরম দেবতা, স্বামীকে কেউ মারে? হ্যাঁ, দেখো তো, আরে কানতে কানতে ওর হেঁচকি লেগে গেছে, আর তুমি ওকে মেরেছো?
আচ্ছা স্যার,
হ্যাঁ বলো। দাঁড়া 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 দাঁড়া,
ও যে আমার স্বামী, কি আমি যে ও স্ত্রী,
কান্নাকাটি করিস না, আমি আছি, দাঁড়া, আমি বিচার করে দেবো। ও দাঁড়াবে তো, দাঁড়া।
ও যে আমার স্বামী, আমি যে ও স্ত্রী, তার কিছু
হুম, শিকিনি গুলো কেন আমার গায়ে দিচ্ছিস রে? হ্যাঁ বলো।
তার কিছু তার কিছু প্রমাণ আছে?
এই তোর যে স্ত্রী, নিজের স্ত্রী, এর প্রমাণ কি আছে?
হ্যাঁ নিজে নিজে প্রমাণ আছে তো?
কে কে
প্রমাণ আছে?
হ্যাঁ
ডাক
প্রমাণ আছে?
মানে প্রমাণ আছে,
ডাক।
প্রমাণ নিয়ে আয়।
প্রমাণ নিয়ে আসবো।
হুম, হ্যাঁ প্রমাণ নিয়ে আয়।
কুদরা মোহন
দাদা আপনার নাম কি?
লালটু,
এদিকে ঘুরে বলো, দর্শক এদিকে আসে, বলো।
লালটু।
লালটু। লালটু কি?
বিয়া করিস?
না, আমি বিয়া করিনি।
বিয়া করনি? কি করিস? সাঙ্গা
সাঙ্গা করি, সাঙ্গা।
হ্যাঁ বৌদি আসেছে,
এসেছে এসেছে।
তবে তো বাঁশ আছে তোর, আই পুরো বাঁশ।
আচ্ছা লালটু দাদা বলুন, এই যে একে বিয়ে করেছি আপনি জানেন?
হ্যাঁ
জানেন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি এর ভোজ বাড়িতে খেতে গেছিলেন? ভোজ খেতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
এক নম্বর চিটিং ভাই। ভোজ খাতে গেছে, বিয়া করি, হ্যাঁ বাপে কোন হয় না রে,
তবে ভোজ ঘরে যায়নি?
সব টাকা হওয়া করছি মাই মাথা খারাপ।
তাহলে নাটা কোনটা বল? হ্যাঁ,
ই বিহা করেছি তো জানি, কিন্তু ভোজ খাতে যায় না, ইয়ার মনে বিরাট দুঃখ।
আচ্ছা, বিরাট দুঃখ মানে?
হ্যাঁ, আমার বিহার আগে এই উহাকে লাইন মারতেছিল।
হ্যাঁ,
ঘর গেলে ইয়াকে বলবে কিরে খাল ভরা কার বউ সঙ্গে।
আচ্ছা
আমার কি না দশা ফেলে গো, আর ইয়ার সঙ্গে বহুটা ফাঁসি গেল গো। আমার কি না দশা ফেলে গো, একর সঙ্গে বহুটি ফাঁসি গেল গো। ফাঁসি গেল গো দাদারা, ফাঁসি গেল গো। মানে ইয়ারও মন আছে।
এই
আমার কি না দশা ফেলে গো, কুদরা মোহার সঙ্গে কুদরি তো ফাঁসি গেল গো।
এই ওদের সঙ্গে যখন লাইন ছিল তো তুই বিয়ে করলি কেন?
হ্যাঁ, সব জায়গায় কম্পিটিশন।
কম্পিটিশন?
এই পিয়ার মহব্বতে ফেল হয়ে গেল, আমি পাস হয়ে গেলি।
ও আচ্ছা,
হ্যাঁ তো কি,
ঠিক আছে ঠিক আছে।
তো তখন তো পারলেন না, এখন নিয়ে যান। লেখ রে বাপ, কাঁদবে কোনো হাসবে কোনো পূজা বসি না, যাও নিয়ে যাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেখো দেখো,
হ্যাঁ তো নিয়ে যাচ্ছে রে,
আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে,
পুরো মন আছে।
আর বন্ধু হয়ে লুটে নিলেন বন্ধুর মালকে। আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, বন্ধু হয়ে লুটে নিলেন বন্ধুর মালকে। আচ্ছা ধোকা দিয়ে
ঠিক আছে।
যত যতক্ষণ আসিছি না তখন বাপের গিরা এই গ্রিন রুম ছাড়ে যাই না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো আমি দেখছি।
এই মিটির মিটি খালি ভালচার লাইন মারছে বাপের গিরা।
আচ্ছা ঠিক আছে, ওর ব্যবস্থা করে নিচ্ছি আমি। ঠিক আছে, বাইকটা করে দাও।
আমি পুরা ধ্যান দিচ্ছি,
ঠিক আছে আসি। হ্যাঁ এই এই
এই মুখে হা করছে, ইয়ার মনে বিরাট ফুর্তি বাপের গিরা।
এদিকে আয়। এই প্রমাণে হবে না, আরো জোরদার প্রমাণ চাই।
আচ্ছা আছে আছে স্যার, আছে, আরো প্রমাণ আছে।
যোদ্ধার প্রমাণ নিয়ে আয়।
হ্যাঁ আছে, ইয়ার একটা ও একটা নয়, আমাদের দু লোকের
এর একটা দু লোকের মানে কি
ওইটাই তো গজটা।
আমি বুঝলাম না।
ইয়ার একটা
কি আছে?
ওই ঝলমল,
ঝলমল?
ইয়ার একটা ঝলমল,
আরে ঝলমল মানে কি?
ওই বারো চোদ্দ বছরের ছেলে হইল ঝলমল, ইয়ার একটা ছেলে হইল ঝলমল, ইয়ার একটা হো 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 ঝলমল, ইয়ার একটা ছেলে হইল। তোর সাজের বাহার আমায় গড়ি দেখাচ্ছে ভালো, তোর সাজের বাহার আমায় গড়ি দেখাচ্ছে ভালো। স্যার ঝলমল, ইয়ার একটা ছেলে হইল ঝলমল, ইয়ার একটা হো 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 হো।
ঠিক আছে ঠিক আছে, মানে খুব খিদে লেগেছে নাকি?
লে খাইতে দে, খাইতে দে।
সেই ছেলেকে এখানে হাজির কর।
নো নো ভাই স্যার, আমি ছাটাকে ডাকতে পারবো না।
কেন কেন ডাকতে পারবি না?
আমার ছেলেটাকে কোলে লাই নাই। আমার ছেলেটাকে আমি গাই দুধ, কাঁড়া দুধ, পাঠা দুধ, কুকুর দুধ খাওয়াই মানুষ করেছি গো বাবা।
আরে পাঁঠা কি কখন দুধ দেয়?
নাই দিলে খাইতে থাকে।
কুকুর কি দুধ দেয়?
কুকুর দুধ তা দিলে কি করবে? ভোগের টাইমে যাকে সামনে পাবো ওর খাই যাবে।
ঠিক আছে, সেই ছেলেকে হাজির কর।
কি মারবে?
আমি আছি, মারবে না।
আপনার তো লুর নাই।
আমি আছি, মারবে না।
যদি মারে,
তুই আমাকে জানিস না, আমি আছি, যা হাজির কর।
যদি মারে, যদি মারে তোর বাস আছে বেটা।
এই কি বললি?
কোন নাই।
হাজির কর, হাজির কর, আমি দেখছি।
কই রে বাপ পচা
নিয়ে আয়,
আসবে না, ঘুমাই গেছিল। কি আসি গেল? না রে, অত নরম ছা মারল।
নিয়ে আয়।
এই তো পচা, পচা ওরে বাপ। কই রে বাপ পচা, ওরে কোনে গেলি রে বাপ?
এ বাবা
ওই ঝলমল ছেলে তো আসে গেল।
না রে, না রে,
তোর মা রে, মা রে, মারছে কেন, মারছে কেন, মারছে কেন?
দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কুকুরের মতন এরকম হচ্ছে কেন? আরে আরে কুকুরের মতন এরকম হচ্ছে কেন?
তো কুকুর দুধ খাইলে কি আর মানুষের রকম গোগাবে?
সত্যি কুকুরের দুধ খেয়েছে? দাঁড়া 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 দাঁড়া, তোর নাম কি? তোর নাম কি?
কুকুর না পচা।
তোর নাম পচা? তোর বাবা কই?
এই চ এই চ এই চ।
নিচে নিচে।
ও নিজে।
আরে ছাতিটা ফেটে যাবে রে।
ছাতিটা রগড়ি দিলা রে। কে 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 কে
আচ্ছা ঠিক আছে, তোর তোর মা কই?
এই তো আমার মা।
তোমার ভাগ্য ভালো, আমি একটা লেডিস পুলিশ সঙ্গে নিয়ে আসলাম। যদি একটা লেডিস পুলিশ নিয়ে আসতাম তাহলে তোমাকে আমি বুঝিয়ে দিতাম। এত বড় ছেলে রেখে দিয়ে সুদ কাঠ পেরে বেরিয়েছ, শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যাবে।
স্যার
দাঁড়াও দাঁড়াও,
এ হামকে মারিয়া রে।
মারামারি নয়, দাঁড়াও, মারামারি একদম নয়। এদিকে শোন, এদিকে শোন।
স্যার
হ্যাঁ বলো,
কি বলছি?
স্যার, আমি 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 মায়ের কোলে হব।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ
শালার বেটা শালা, শালা আড়াইশো গ্রাম আছে, কি করলে হলে চ্যাপটা হয়ে যাবে রে?
না না, একটা ট্যাঙ্ক তুলবো,
মরে যাবে।
একটা ট্যাঙ্ক।
হ্যাঁ,
হ্যাঁ
স্যার
আর আর কি বলছো বাবা, বলো বলো, আর কি আবদার রয়েছে বলো তো? হ্যাঁ বলো বলো।
স্যার স্যার, আমি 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 মায়ের দুধ খাবো।
হ্যাঁ তুই, হ্যাঁ
না রে না রে, খাবি তো হালকা ফুলকা খা রে, না রে না রে, তুই আমারটা খা রে খা।
ওই বললি না যার সামনে পাবো ওর খাই দিবি।
ঠিক আছে, তো ছেলে দাঁড়া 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 দাঁড়া,
ইয়ে তো খা, ইয়ে তো খা।
একটা খাবো একটা।
চল। তোর বাবার ছেলেকে আমি ফুল পারমিশন দিয়ে গেলাম,
হ্যাঁ বারে ছুছা মুয়া ওকে বলছি।
আমি ফুল পারমিশন দিয়ে গেলাম।
আচ্ছা,
এই মুহূর্তে এই মেয়েটাকে নিয়ে যাবি, আর না যদি যেতে চায় একবার থানায় খবর দিবি, আমি লেডিস পুলিশ পাঠিয়ে একে উপযুক্ত বুঝিয়ে দেবো। এত বড় ছেলে রেখে দিয়ে কেমন রাস্তাঘাটে বেরিয়ে যাওয়া জানো না তুমি আমাকে এখন। আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া।
ইন্সপেক্টর
সারে জাহাঁ সে আচ্ছা। কবে হইল তোর এত বড় বাচ্চা?
গুরু।
এই তো শুরু।
হ্যাঁ গুরু, তুমি মার্কেটে এত সাল ব্যবসা করছো আর এই বিটি ছেলেরা তোমাকে ফাঁসাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার গুরুকে তো ফাঁসাই দিয়েছো, যদি আমার পাল্লায় পড়তে না একই ফাইটে
তাহলে কোন দিকে ফাইট দিচ্ছিস?
ইটিনটে ডেমো উঠিনটে অ্যাকশনটা বাইর হবে না।
আমি ডেমো।
হ্যাঁ একই গুরু, যাই বলো তাই বলো, পঞ্চাশ টাকায় কিন্তু বিরাট পাই গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই এক দুদিন ধারলে।
গুরু, তুমি আমাকে চকলেট ব্যবসা শিখাইছিলে, আমি তো তোমাকে কোনো গুরু দক্ষিণা দিতে পারি নাই।
হ্যাঁ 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 না।
এইটা লাও আমার গুরু দক্ষিণা।
হে আমার গুরু দক্ষিণা, আর কি মায়া ছিল না, কোন শালার অভিশাপে বিহা দিল আমার বাপে। আমার গুরু দক্ষিণা।
গুরু, আমি তাহলে ঘর যাচ্ছি, আর যাতে যাতে তোমাকে একটা কথা বলে যাচ্ছি।
হ্যাঁ বল।
तुम्हें कभी कोई गम ना हो, तुम्हें कभी कोई गम ना हो, और भगवान तुम्हें ऐसी गर्लफ्रेंड दे जो सनी लियोन से भी कम ना हो। আর দাদা ভাইদের কাছে একটা কথা বলে যাচ্ছি, ये जो लड़कियों के बाल होते हैं ना, हम जैसे लड़के का फंसाने का जाल होते हैं। ये जो लड़कियों के बाल होते हैं ना, हम जैसे लड़का का फंसाने का जाल होते हैं। अरे ना जाने कितने लड़का का खून पिया है इन्होंने, तभी तो इनका होठ इतने लाल होते हैं।
लाल लाल होठों पे गोरी किसका नाम है?
मेरा नाम मेरा नाम। গুরু, আমি তাহলে ঘর যাচ্ছি।
আবার আসবি রে বাপ।
আর যাতে যাতে তোমাকে একটা কথা বলে যাচ্ছি,
কি বল?
গুরুকে তো বিহা করছো, আর গুরুর পাড়াতে আমি যাব।
হ্যাঁ,
আরে বিহার ফুল ফুটলো গরি হেলকি সে যৌবন, আর গুরুকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। আরে ঝলর মলর হোসনা বনু বুঝাই রে গার্জে,
শাড়ি সেয়া পূর্ণ তুই খুলে দে নপে।
আর আর তোর বারাতে নিয়ে যাবো ডিজে সাহার জেন, আরে তোর বারাতে নিয়ে যাবো ডিজে।
খারাপ খারাপ দেখাচ্ছে। কবার না ঘষড়িবে বারে মরদ রে, নাকটা ঘষড়া রে শালা। লেডিস ফার্স্ট। ই ভাবেছে আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, ঘুঘু দেখেছি ঘুঘুর ফান দেখিস না। আমরা বেটা চা ঘুঘুও দেখেছি, ঘুঘুর ফানও দেখেছি। এবার নাকটা ঘষড়া দেখি আরো কি দেখে যাই। নাকটা ঘষড়া তোর কোন চোদ্দ পুরুষকে ডাকবি ডাক।
নাই বদলাবো, কি করবি?
কে উঠায় ফাপড়াই দিব আলগাই লিখবে।
আমি কে আগলা লেগে
ওই হা ফাড়ে দাঁড়ায় আছে ঘষড়া চালিয়া পালা ইয়ার নাকটা শিখন আছে। শালা আমার
পায়ে দড়ি ফেরিওলা ক্ষমা কর মোরে, জীবনে এমন ভুল না হবে পারে। পায়ে দড়ি ফেরিওলা ক্ষমা কর মোরে, জীবনে এমন ভুল না হবে বাড়ি।
আহা সুন্দরী কন্যা কথা বলো না, তুমি শহরে ইস্পাতের লোহা এই কামার চিনো না। আহা সুন্দরী কন্যা কথা বলো না, শহরে ইস্পাতের লোহা কামার চেনো না। এমন থেতো করবো তোমায় বাড়ি নিয়ে গিয়ে।
আমি যাব না।
বড় বাবু ফুল পারমিশন দিয়ে গেছে, तेरे हजारों डायलॉग काफी नहीं है हमको फंसाने के लिए, मेरा ये छिड़ा फटा स्टाइल काफी है तुझे पटाने के लिए।
আমি জানি আমার ভুল হয়েছে, ক্ষমা করো ভাই।
भाई भाई दिन में भैया रात में सैया, तूने धोखा दिया बहुत को कहीं ना कहीं, तूने धोखा दिया बहुत को कहीं ना कहीं, मैं तुझे कैसे छोड़ दूं, मैं तेरा भैया तो नहीं। अरे चल गोरी ले যাবো তোকে মোর গা, পাহাড়ে কিনারে মোর গা গোরি, হারি হারি চাই কে বাগান। মাকে বুঝাবো, মাসিরা হাত থাপড়ি মারতেছিল, ইয়াদের ভোজ খাওয়াবো। ভোজ খাবে? এখন উঠিয়ে ভোজ খাওয়ায় লে, তোকে ঘুগনি খাইতে দিল বারে মর, তুই তো পঞ্চাশ টাকা দিলি না, বিশ টাকা লে, এলো লে লো লে, আর লে যাবো তোকে মোর গাও গাও গাও। দাদা ইয়াকে লিখবো? হ্যাঁ লেখে কি কইব? পঞ্চাশ টাকা লিব, বাদামের বলছিল ভাত, ইয়াকে লেগে কি করিব রে বাপ? আর বিহা করে গাড়ি লিব, হরেন দাবাবো, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক।